নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আমি সুপ্রিয়া, আজ আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করতে এলাম। আজকের বিষয়টি খুবই তাৎপর্যপূর্ণ। আমাদের জীবনে চলার পথে নানান সময় নানান ঘটনা আমাদের সঙ্গে ঘটে। আমরা হতাশ হয়ে যাই, চরম দুঃখ পাই, কারণ আমরা সংসারী মানুষ। এই সংসারে আমাদের নানান সময় নানা দুঃখ পেতে হয়, কিন্তু এমন কি কাজ করলে আমরা সংসারে দুঃখ পাব না, সংসার আমাদের মধুময় হয়ে উঠবে, দুঃখেও আমরা হতাশা দুঃখেও আমরা নিজেদেরকে হারিয়ে ফেলব না। কি সেই কাজ? চলুন তাহলে আমরা শুনে নিই স্বামী মাধবানন্দ মহারাজ কি বলছেন, কি বলেছেন ঠাকুর, এবং আমরা শুনব পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের মুখে অসাধারণ সুন্দর একটি গল্প। তাহলে শুরু করি। পূজনীয় স্বামী মাধবানন্দ মহারাজ বলছেন, ভক্তি তোমাদের ভিতরেই আছে, তা নইলে তোমরা এখানে আসবে কেন? সময় পেলেই তার নাম করে যাবে, দেখবে সংসার মধুময় হয়ে উঠবে। সংসার করো, ক্ষতি নেই, কিন্তু সাংসারিকতা ত্যাগ করতে হবে। জলে নৌকা থাকে, কিন্তু নৌকার ভিতরে জল ঢুকলেই বিপদ। সকলের আশ্রমে বা কনভেন্টে যোগ দেওয়ার প্রয়োজন নেই। হাতে তেল মেখে কাঁঠাল ভাঙার মতো ভক্তিকে আশ্রয় করে সংসার করতে হয়। তাকে পেতেই হবে, না হলে শান্তি নেই। টাকা কড়ি ইত্যাদি পেলে সাংসারিক সুখ হয়, কিন্তু তাকে না পাওয়া পর্যন্ত আসল শান্তি হবে না। ঠাকুর Sreeramkrishna দেব কথামৃতে বলেছেন, জনকাদি সংসারেও কর্ম করেছিলেন, ঈশ্বরকে মাথায় রেখে কাজ করতেন। নর্তকী যেমন মাথায় বাস করে নাচে, আর পশ্চিমের মেয়েদের দেখো নাই, মাথায় জলের ঘড়া, হাসতে হাসতে কথা কইতে কইতে যাচ্ছে। সংসার করবে, অথচ মাথায় কলসি ঠিক রাখবে, অর্থাৎ ঈশ্বরের দিকে মন ঠিক রাখবে। এবারে পূজনীয় স্বামী লোকেশ্বরানন্দজি মহারাজের বলা একটি অসাধারণ গল্প আমরা শুনে নেব, যা থেকে বুঝবো যে কিভাবে থাকলে আমরা এই দুঃখ কষ্ট থেকে নিজেদেরকে শক্তি পাবো, নিজেদের মধ্যে একটা অন্তর থেকে একটা শক্তি আমাদের আসবে।
Maharaj বলছেন, আমি দুজন ডাক্তারকে জানতাম, দুজনই বড় ডাক্তার। প্রথম জনের একটাই ছেলে, তার বিয়ে দেবেন, তোড়জোড় চলছে, তার প্র্যাকটিসের জন্য চেম্বারও ঠিকঠাক করে রেখেছেন। তা সেই ছেলে, মানে সেই প্রথম ছেলে, প্রথম জনের যে একটাই ছেলে, তার বিয়ে দেবেন ঠিক করেছেন। তো তিনিও ডাক্তার, ছেলেটাও ডাক্তার। তো ছেলেটার প্র্যাকটিসের জন্য তার চেম্বারও ঠিক করা হয়েছে। তা সেই ছেলে হঠাৎ মারা গেলে সবাই সান্ত্বনা দিতে ছুটে এসেছেন। ডাক্তার কিন্তু তখন ঠাকুর ঘরে বসে আছেন। পরে বেরিয়ে এসে বললেন, আপনারা সান্ত্বনা দিতে এসেছেন, কিন্তু যার জিনিস তিনিই নিয়েছেন, এতে আমার আর করা দুঃখ করার কি আছে? কি সুন্দর কথা। ঈশ্বরই তো আমাদের সব দেন, তাহলে ঈশ্বরের জিনিস ঈশ্বরই নিয়েছেন, এতে দুঃখ করার কি আছে? যে সন্তান হারা পিতার মুখ দিয়ে কথা বেরোচ্ছে, সেই পিতা ব্রহ্মজ্ঞ না হলে কখনো বলতে পারেন না। তিনি সেই সত্যতম রজ তিন মায়ার পার পারে চলে গেছেন, সব কিছুর পারে চলে গেছেন, তাই তিনি একথা বলতে পারছেন। দ্বিতীয় ডাক্তারের দু তিনটি ছেলে, একটি ছেলে মারা গিয়েছে। তা আমার সঙ্গে প্রথম আলাপের দিনই তিনি বলছেন, বলুন তো আমাকে আর কতদিন বেঁচে থাকতে হবে? Maharaj কে জিজ্ঞাসা করেছিলেন সেই ডাক্তার। বলেছিলেন, আর বাঁচার স্বাদ নেই আমার, জীবনে বিতৃষ্ণা এসে গেছে। Maharaj বলছেন, দেখুন, প্রথমজন নিয়মিত পূজা অর্চনা করতেন, ঈশ্বরে তাঁর অনুরাগ ছিল, তাই ভেতর থেকে শক্তি পেয়েছেন। দ্বিতীয় জনের তা ছিল না, তাই শোকে ভেঙে পড়েছেন। ঠাকুর Sreeramkrishna তাই বলছেন, সংসারে আছো থাকো, কিন্তু খুঁটি ধরে থাকো, তাহলে অত ব্যথা পাবে না। ঈশ্বরই সেই খুঁটি। ঠাকুর তাই জন্যই বলছেন যে খুঁটি ধরে থাকো। ঈশ্বরকে ধরে থাকলে ব্যথা দুঃখ কষ্টগুলো একটু কম পাওয়া যায়। আমরা সংসারী, আমাদের বিভিন্ন আঘাতে আমরা ভারাক্রান্ত হবই, আমরা ভেঙে পড়বই, এটা খুব স্বাভাবিক। কিন্তু সেই ঈশ্বরই আমাদের রক্ষা করবেন যদি তাঁর চরণে নিজেদেরকে সমর্পণ করে রাখি এবং দুঃখে বিপদে যদি তার কাছে গিয়ে আশ্রয় চাই, তিনিই আশ্রয় দেবেন, তিনিই শক্তি যোগাবেন। গতকাল যে ভিডিওটা করেছিলাম সেটি একটি অসাধারণ ভিডিও ছিল। ঠাকুর Sreeramkrishna ধ্যানের পদ্ধতি শেখাচ্ছেন, যে পদ্ধতিতে ধ্যান হবেই হবে, হতে বাধ্য।
কল্যাণ পাল কমেন্ট করেছেন, খুব সুন্দর ভিডিও। সেই ভিডিওতে সুমিত্রা সেনগুপ্ত দিদি কমেন্ট করেছেন, এইসব ছোট ছোট ঘটনাগুলো জানা থাকলেও বারবার শুনতে ভালো লাগে, মনে শান্তি হয় হয়ে যায়। Thank you Supriya. Purnima sorry Arpita Saha comment করেছেন, অসাধারণ কথা, আপনাকে অনেক ধন্যবাদ। পূর্ণিমা ধর কমেন্ট করেছেন, অপূর্ব সুন্দর কথাগুলো ভীষণ ভালো লাগলো। হরিদাস সরকার কমেন্ট করেছেন, it's really true that if we remember Shri Shri Thakur at the time of meditation, then we will be able to enter the realm of the heavenly kingdom of Sri Sri Thakur and the deep meditation will be possible. Thanks a lot for posting such a valuable video. User, ওনার নাম নেই, উনি কমেন্ট করেছেন, যত শুনি ঠাকুরমায়ের কথা তত মন ভরে যায়, ঠাকুরমাকে ভালোবাসতে ইচ্ছে করে। এটাই তো আসল, ঠাকুর মায়ের প্রতি যদি ভালোবাসা আসে তাহলে সব প্রাপ্তি হয়ে গেল। মীরা চৌধুরী মীরা রয় চৌধুরী কমেন্ট করেছেন, খুব সুন্দর, মন ভালো হয়ে গেল। সত্যি আমারও আপনাদের সঙ্গে আলোচনা করে করে এই সমস্ত বিষয়ে আমিও আমারও মনের সংশয় দূর হয় এবং আমারও মন সত্যি খুব ভালো হয়ে যায়। এগুলো যত আলোচনা করি তত মন ভালো লাগে। আশা করি আমাদের আজকের ভিডিও আপনাদের সকলের খুব ভালো লাগলো। ভালো লাগলে প্রতিদিনের মতন লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলের নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। Amrita Surlahori পরিবারের সঙ্গে সর্বদা থাকুন, ঠাকুর মায়ের ভাবধারায় থাকুন, Sreeramkrishna ভাবধারায় থাকুন। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করি আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। ঠাকুর মায়ের চরণে আমার আভূমি লুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করব। আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী ভিডিওতে। হরি ওং তৎসৎ। Sreeramkrishna অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয় তু স্বামীজি Maharaj.